দেখেন sine theta is equal to three by five O theta, থেটার মান কেমন? জিরো ডিগ্রির চেয়ে বড়, পাই বাই টুর চেয়ে ছোট। তার মানে জিরো থেকে পাই বাই টু মানে তো নব্বই, জিরো থেকে নব্বই এর মাঝে, জিরো থেকে নব্বই এর মাঝে, তাহলে ট্যান থেটা কত? তাহলে জিরো থেকে নব্বই এর মাঝে মানে কোন চতুর্ভাগ? এটা হলো জিরো, এটা হচ্ছে নব্বই, জিরো আর নব্বই এর মাঝে মানে এই প্রথম চতুর্ভাগ। আর প্রথম চতুর্ভাগ অল স্টুডেন্টস টেক কমার্স, তাহলে <clears throat> প্রথম চতুর্ভাগে অল পজিটিভ, তাহলে অল পজিটিভ মানে এখানে সবাই পজিটিভ, তাহলে এখানে ট্যান থেটা চাইছে ওই মানটাও পজিটিভ হবে, তাহলে এই অঙ্কে কোনো রেস্ট্রিকশন নেই, ঠিক আছে? তাহলে সাইন থেটা ইকুয়াল টু কি দেওয়া আছে? Sine theta equal to three divided by five. তাহলে এই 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 প্রথমে যে ত্রিকোণমিতিক অনুপাত দেওয়া থাকবে সেটার সাহায্যে একটা ত্রিভুজ আঁকাতে হবে, সমকোণী ত্রিভুজ। সাইন থেটা মানে লম্ব বাই অতিভুজ, তাহলে লম্ব বাই অতিভুজ, লম্ব মানে তিন, অতিভুজ মানে পাঁচ, তাহলে লম্ব অতিভুজ, তাহলে তিন আর পাঁচ, তাহলে কোন অনুপাত থেকে আসছে? তিন is to চার is to পাঁচ, এই অনুপাত থেকে আসছে না সমকোণী ত্রিভুজটা, তাই এটা চার হবে। ওকে, তাহলে ট্যান থেটা, তাহলে tan theta is equal to লম্ব বাই ভূমি, লম্ব তিন ভূমি চার, তাহলে তিন বাই চার। যেহেতু এই প্রথম চতুর্ভাগের অঙ্ক, তাহলে প্রথম চতুর্ভাগে কি অল পজিটিভ, তার মানে উত্তরটা তিন বাই চার, ঠিক আছে? এখন একটা কথা বলি, এই অঙ্কটা আর একটা ভিন্নভাবে আসতে পারে। কিভাবে দেখেন, এই অঙ্কটা আসতে পারে এরকম, দেখেন বলবে sine theta is equal to তিন বাই পাঁচ এবং থেটা সূক্ষ্মকোণ, এবং থেটা সূক্ষ্মকোণ হলে ট্যান থেটা কত? এই যে থেটা সূক্ষ্মকোণ, সূক্ষ্মকোণের রেঞ্জ কেমন? সূক্ষ্মকোণের রেঞ্জ তো ভাই নব্বইয়ের চেয়ে ছোট, জিরোর চেয়ে বড়, মানে পাই বাই টুর চেয়ে ছোট, জিরোর চেয়ে বড়। তার মানে সরাসরি এরকম একটা রেঞ্জ না দিয়ে বলে দিচ্ছে যে থেটা সূক্ষ্মকোণ। তো থেটা থেটা সূক্ষ্মকোণ মানেই তো জিরো আর নব্বইয়ের মাঝে, আর জিরো আর নব্বইয়ের মাঝে কি? জিরো আর নব্বইয়ের মাঝে হচ্ছে দ্বিতীয় প্রথম চতুর্ভাগ। আর যদি বলে যে থেটা স্থূলকোণ, স্থূলকোণ মানে কি নব্বই আর একশো আশির মাঝে, তখন বুঝে নিতে হবে এটা দ্বিতীয় চতুর্ভাগ। এরকমও আসতে পারে কিন্তু, হ্যাঁ, সরাসরি থেটার রেঞ্জ না দিয়ে বলে দিচ্ছে থেটা সূক্ষ্মকোণ, থেটা স্থূলকোণ, এরকম বলে দিচ্ছে। হ্যাঁ, আচ্ছা, এগুলা কিন্তু খেয়াল রাখতে হবে। নেক্সট, এইবার দেখেন একটু ট্রিকি কোশ্চেনটা, একটু ট্রিকি। দেখেন কি বলছে, tan theta is equal to minus পাঁচ বাই বারো। দেখেন ট্যানের মান, ট্যানটা কিন্তু নেগেটিভ, এবং ট্যান এ ও কজ এ বিপরীত চিহ্ন বিশিষ্ট, ট্যান এ এবং কজ এ বিপরীত চিহ্ন বিশিষ্ট, দেখেন বিপরীত চিহ্ন বিশিষ্ট হলে সাইন এর মান কত? তাহলে আমি কি বলছি, আমাকে প্রথমে আইডেন্টিফাই করতে হবে যে এই অঙ্কটা কোন থেটা, থেটা কোন চতুর্ভাগে পড়ছে, কোণের মানটা কোন চতুর্ভাগে পড়ছে।
তাহলে কোণের মানটা কোন চতুর্ভাগে পড়ছে সেটা যদি আমি দেখতে চাই, সবাই তাকান প্লিজ। বলছে ট্যান এ এবং কজ এ বিপরীত চিহ্ন বিশিষ্ট। বিপরীত চিহ্ন বিশিষ্ট মানে কি জানেন? একজন পজিটিভ হলে আর একজন নেগেটিভ হবে, একজন পজিটিভ হলে আর একজন নেগেটিভ হবে। তাহলে এই কোশ্চেনে যেহেতু ট্যান এ আর কজ এ বিপরীত চিহ্ন বিশিষ্ট এবং শুরুতে আমাদের ট্যান এর মান দেওয়া আছে, ট্যান এ কত দেওয়া আছে দেখেন তো একটু তাকান, ট্যান এর মান মাইনাস পাঁচ বাই বারো, মানে ট্যান কিন্তু নেগেটিভ, অঙ্কে দেওয়াই আছে, অঙ্কে দেওয়াই আছে ট্যান নেগেটিভ, তাই কিনা? তাহলে tan negative is tan is equal to negative দেওয়া আছে। এই যে যেহেতু কজ এ ট্যান এ এবং কজ এ বিপরীত চিহ্ন বিশিষ্ট এবং অঙ্কে যেহেতু ট্যান এ অঙ্কে যেহেতু ট্যান এর বিষয়টা নেগেটিভ উল্লেখ করাই আছে, তার মানে বুঝতে হবে এই কজ এ হচ্ছে পজিটিভ, কজ এ পজিটিভ হবে। এখন বলছে ভাই অঙ্কে তো কজ এ, এদিকে তাকান এদিকে তাকান, অঙ্কে তো কজ এ যে পজিটিভ হবে এটা তো অঙ্কে দেওয়া নাই, কজ এ যে পজিটিভ হবে এটা কি অঙ্কে দেওয়া আছে? দেওয়া নাই, সমস্যা নাই। কজ এ যে পজিটিভ হবে এটা অঙ্কে দেওয়া নাই, ঠিক আছে, কিন্তু অঙ্কেতে বলা আছে ট্যান এ আর কজ এ বিপরীত চিহ্ন বিশিষ্ট, তার মধ্যে আবার অঙ্কে ট্যান এ ট্যান এ যে নেগেটিভ এটা তো অঙ্কে দেওয়াই আছে, তাহলে ট্যান এ যেহেতু নেগেটিভ আর এই দুজন বিপরীত চিহ্ন বিশিষ্ট যেহেতু, তাহলে এইটা নেগেটিভ হলে এটা তো পজিটিভ হবেই, এই লজিক থেকে বুঝে নিতে হবে। এখন প্রশ্ন হচ্ছে কজ এ পজিটিভ কোথায় সেটা আমাকে বলেন, কজ এ পজিটিভ কোথায় বলেন, বলেন কজ এ পজিটিভ কোথায় বলেন তো প্লিজ রেসপন্স করেন, কজ এ পজিটিভ কোথায়, কজ পজিটিভ কোথায়? আমি পানি পানির বিরতি দিলাম, আপনার উত্তর দেন, বিশ সেকেন্ড বিরতি। আচ্ছা, কজ এ পজিটিভ হচ্ছে এই চতুর্ভাগে আর এই চতুর্ভাগে। সবাই কেন শুধু ফোর্থ চতুর্থ চতুর্ভাগ উল্লেখ করতেছেন? এখানে কি কজ পজিটিভ না? এখানে কি কজ পজিটিভ না? হ্যাঁ, প্রথম এবং চতুর্থ এই দুইটা চতুর্ভাগেই কজ পজিটিভ। তার মানে এই অঙ্কটা আমার হয় এই চতুর্ভাগে পড়ছে, না হলে এই চতুর্ভাগে পড়ছে, কারণ কজ পজিটিভ। এখন কজের মান যে পজিটিভ শুধু এইটুক দেখে কি আপনি বলতে পারবেন এটা চতুর্থ চতুর্ভাগের অঙ্ক? নেভার। কজে যে পজিটিভ এই অংশটা দেখে আপনি, কারণ এখানে তো থেটার রেঞ্জ দেওয়া নাই, এদিকে তাকান, কোণের রেঞ্জটা দেওয়া নাই, যেহেতু কোণের রেঞ্জ দেওয়া নাই তাহলে শুধু কজের মান পজিটিভ এটা দেখে আমি সিদ্ধান্ত নিতে পারবো না অঙ্কটা এই চতুর্ভাগের, এই চতুর্ভাগ অথবা এই চতুর্ভাগ, রাইট? এইবার তার সাথে আর একটা ট্যানের মান নেগেটিভ, এইবার আপনারা আমাকে বলেন ট্যানের মান এখানে তো ট্যানের মান নেগেটিভ না, তার মানে এই অঙ্কটা এই চতুর্ভাগের নয়, এই চতুর্ভাগের কোশ্চেন। কথা কি আমি বুঝাইতে পারছি? কথাটা কি বুঝছেন? ইয়েস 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 ইয়েস। তার মানে কজের মান পজিটিভ দেখে আমি বুঝতে পারতেছি অঙ্কটা হয় এখানের না এর এখানের, কিন্তু ট্যানের মান নেগেটিভ দেখে বুঝতেছি ট্যান তো এখানে নেগেটিভ না, তাহলে উত্তর তাহলে এই অঙ্কটা চতুর্থ চতুর্ভাগে পড়ছে। ব্যাস আমি পেয়ে গেছি আমার কোন চতুর্ভাগের কোশ্চেন। তাহলে আমি এখন এটার সাহায্যে একটা কি আঁকাবো, সমকোণী ত্রিভুজ আঁকাবো। তাহলে tan A is equal to দেওয়া আছে কত, পাঁচ বাই বারো। তাহলে একটা সমকোণী ত্রিভুজ আমি আঁকাই ফেলি। তাহলে এটা হচ্ছে সূক্ষ্মকোণ এ। ট্যান এ মানে কি, লম্ব বাই ভূমি, তাহলে লম্ব বাই ভূমি, লম্ব হলো পাঁচ, ভূমি হচ্ছে বারো। তাহলে কোন ত্রিভুজ, পাঁচ is to বারো is to তেরো, এই ত্রিভুজে পড়ছে। তাহলে এটা পাঁচ, এটা বারো হলে এটা তেরো হবে। এইবার আমরা বের করবো কিসের মান চাইছে, সাইনের মান চাইছে। দেখেন এদিকে তাকান, তাহলে সাইন এ, সাইন মানে কি, লম্ব বাই অতিভুজ, লম্ব বাই অতিভুজ, তাহলে লম্ব হচ্ছে পাঁচ, অতিভুজ হচ্ছে তেরো, তাহলে পাঁচ বাই তেরো। এইবার আমাকে বলেন এই কোশ্চেনটা কোন চতুর্ভাগে, চতুর্থ চতুর্ভাগের কোশ্চেন এখানে, আর এখানে তো সাইন নেগেটিভ। তাহলে আপনি বলবেন যেহেতু যেহেতু এই এই এখানে এ এ এই যে সূক্ষ্মকোণ এ না, এ বা সূক্ষ্মকোণ চতুর্ভাগে, চতুর্থ চতুর্ভাগে অবস্থান করতেছে, বা থেটার অবস্থান যেহেতু চতুর্থ চতুর্ভাগে, আর চতুর্থ চতুর্ভাগে সাইনের মান হয় নেগেটিভ, সুতরাং এই মানটা পাঁচ বাই বারো না হয়ে হবে মাইনাস পাঁচ বাই বারো, সরি পাঁচ বাই তেরো, মাইনাস পাঁচ বাই তেরো। তাহলে উত্তর হচ্ছে মাইনাস পাঁচ বাই তেরো, এই যে মাইনাস পাঁচ বাই তেরো। আপনারা কি বুঝছেন কোশ্চেনটা, বুঝছেন?